হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব একাদশ শ্রেণীর শিক্ষা বিজ্ঞান দ্বিতীয় সেমিস্টার, টুইন সেমিস্টার হচ্ছে। এটা প্রশ্নটি হচ্ছে সাহিত্যিক হিসেবে সাবিত্রীবাঈ ফুলের অবদান। এখানে রয়েছে সাবিত্রীবাঈ ফুলে শুধু একজন সমাজ সংস্কারী ছিলেন না, তিনি একজন খ্যাতনামা সাহিত্যিক ছিলেন। তার সাহিত্যকর্মগুলি শুধু তার সময়ের সমাজ ও সংস্কারমূলক চিন্তা ভাবনার প্রতিফলন নয়, বরং নারী স্বাধীনতা ও সামাজিক সমতার প্রতি তার অবদানের প্রমাণ। তার সাহিত্যের সমাজের উন্নতি এবং মানবিক মূল্যবোধের প্রতি গভীর মনোযোগ ছিল। এক নম্বর হচ্ছে নারী লেখিকা হিসেবে পরিচিত পরিচিতি। সাবিত্রীবাঈ ফুলে সাহিত্য জগতে নারী লেখিকা হিসেবে পরিচিতি লাভ করেন। তার লেখনীর মাধ্যমে তিনি নারীদের চিন্তাধারা এবং সামাজিক সমস্যা তুলে ধরেন। তার সাহিত্যকর্ম নারী শিক্ষার গুরুত্ব ও সামাজিক সমতার উপর আলোকপাত করে। দুই নম্বর, কবিতা ও নাটক। সাবিত্রীবাঈ ফুলে বিভিন্ন কবিতা ও নাটক লিখেছিলেন, যা নারীদের সমস্যা এবং তাদের সামাজিক অবস্থার প্রতিফলন ঘটায়। তার লেখা কাব্যবিচার এবং মহিলা সমাজ প্রবন্ধ ও কবিতায় তিনি নারীদের জীবন ও তাদের সমস্যাগুলির চিত্র তুলে ধরেছেন। এইসব সাহিত্যকর্ম সমাজের কুসংস্কার ও বৈষম্যের বিরুদ্ধে শক্তিশালী বার্তা প্রদান করে। তিন নম্বর হচ্ছে শিক্ষা ও সচেতনতা। সচেতনতা সাবিত্রীবাই সাবিত্রীবাই ফুলের সাহিত্যে শিক্ষা ও সচেতনতার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। তার লেখা কাজগুলি নারীদের শিক্ষার প্রয়োজনীয়তা ও তাদের সমাজে সঠিক অবস্থান প্রতিষ্ঠার বার্তা দেয়। তার লেখায় শিক্ষার মাধ্যমে নারীর ক্ষমতায়নের কথাও উঠে এসেছে, যা তাদের সমাজ সংস্কারমূলক দৃষ্টিভঙ্গির সাথে যুক্ত।
চার নম্বর হচ্ছে নারীর অধিকার ও সামাজিক পরিবর্তন। সাবিত্রীবাঈ ফুলে তার সাহিত্যে নারীর অধিকার এবং সামাজিক পরিবর্তনের গুরুত্ব তুলে ধরেন। তার লেখায় নারীর প্রতি সমাজের দৃষ্টিভঙ্গি পরিবর্তনের প্রয়োজনীয়তা এবং নারীদের ক্ষমতায়নের উপর আলোকপাত করা হয়েছে। এই সাহিত্যকর্মগুলি নারীদের আত্মমর্যাদা ও সামাজিক অধিকারের জন্য একটি বিশেষ ক্ষেত্র প্রদান করে। চার এখানে পাঁচ নম্বর, সমাজ সচেতনতার সৃষ্টি। সাবিত্রীবাঈ ফুলের সাহিত্যকর্ম সমাজে নারীদের অধিকার, শিক্ষা ও সামাজিক ন্যায়ের ব্যাপারে সচেতনতার সৃষ্টি করেছে। তার লেখনীর মাধ্যমে তিনি সমাজের নারীর ভূমিকা ও মর্যাদা বৃদ্ধি করার চেষ্টা করেছেন। তার সাহিত্যকর্ম সমাজের বিভিন্ন স্তরে পরিবর্তনের সূচনা করেছেন। ছয় নম্বর, সাংস্কৃতিক সাহিত্য ও পরম্পরা। সাবিত্রীবাঈ ফুলে তার সাহিত্যকর্মের মাধ্যমে সাংস্কৃতিক ও সাহিত্যিক পরম্পরায় একটি নতুন ধারা গড়ে তোলেন। তার লেখা নারীর সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক জীবনের প্রতিচ্ছবি, যা পরবর্তী প্রজন্মে লেখক ও সাহিত্য সাহিত্যিকদের জন্য একটি শক্তিশালী প্রেরণা হয়ে দাঁড়ায়। কবিতা, নাটক এবং প্রবন্ধ নারীর অবস্থান, শিক্ষা, এখানে উপর থেকে হবে, আবার দেখে দিচ্ছি। সাবিত্রীবাঈ ফুলের সাহিত্যিক অবদান ছিল গুরুত্বপূর্ণ ও বহুমুখী। তার কবিতা, নাটক এবং প্রবন্ধ নারীর অবস্থান, শিক্ষা ও সামাজিক পরিবর্তনের উপর একটি প্রভাবশালী বার্তা প্রদান করে। তার সাহিত্যের সমাজ সংস্কার ও মানবিক মূল্যবোধের প্রতিফলন আজও পাঠকদের প্রেরণা দেয় এবং সাহিত্য জগতে তার অবদান চিরকাল স্মরণীয় হয়ে থাকবে।